ওই 5 মাস 29 দিনের দিন, কালকে ইন্তেকাল হবে ফাতেমার। তাই হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল করিম বলেন, ফাতেমা, এতগুলা যব গম পিসার জন্য কেন বসেছো? এতগুলা কেন তুমি ময়দা করবে? কয়েকখানা রুটি হলে সবার হয়ে যায়। ফাতেমা, ব্যাপারখানা কি? বলে, স্বামী গো, বলবো, বলবো, বলবো। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইনারা বলেন, মা গো, এতগুলা কেন তুমি ময়দা করার জন্য বসেছো বলো? হ্যাঁ, বলেন, বলেন। বলবো বেটারা, অনেক সময় ধরে যব গমগুলা পিষলেন। সবকে তুলে ছেড়ে এবার চাতাটাকে ঢেকে দিলেন। এবার জান্নাতি খাতুন ফাতেমা বাসন এনে, চালন এনে ওই ময়দাগুলা চালতে শুরু করলেন। আল্লাহর ফেরেশতারা বলেন, ও জান্নাতি খাতুন, আমরা এই কাজগুলা করে দিই। বলে, না, আজ নিজের হাতে সমস্ত কাজগুলা করব। এবার চেলে চুলে রেখে পানি আনার জন্য গেলেন। ফেরেশতারা বলেন, ও জান্নাতি খাতুন গো, দুই শহীদের মা, আমরা এনে দিই। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর ফেরেশতা গো, আমার জীবনের সমস্ত কাজ কামগুলা আপনারা করে দিয়েছেন, আজ আমি সব কাজগুলা নিজের হাতে করব, নিজের হাতে করব। পানি এনে এবার ময়দাগুলা সানতে লাগলেন। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম বলেন, ফাতেমা, কয়েকখানা রুটি যদি হয় সবার হয়ে যায়, এতগুলা ময়দা তুমি সানছো, ব্যাপারখানা কি? বলে, স্বামী বলবো। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইনারা বলেন, মা গো, এতগুলা ময়দা করার জন্য কেন বসেছো মা? বলে, বেটারা বলবো। এবার অনেক সময় ধরে ময়দাগুলা সেনে নিলেন, লোকনি নিয়ে আসলেন। লোকনি আনার পর এবার চুলা জ্বালিয়ে, আখা জ্বালিয়ে এবার রুটি তৈরি করতে শুরু করলেন। রুটি তৈরি করছেন গো, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজুল কারীম আশ্চর্যিত হচ্ছেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন জান্নাতি সর্দার। এ বেরাদার অসুস্থতা ভাব নিয়ে এবার মায়ের দিকে দেখছেন আর বলছেন, মা, এতগুলা ময়দা কোনোদিন সারনি, মাগো কয়েকখানা রুটি হলে হয়ে যায়, এতগুলা কেন তুমি ময়দা রুটি করবে? বেটারা বলবো অনেক অনেক সময় ধরে রুটি ময়দাগুলা রুটি তৈরি করলেন, কারণটা কি? ফাতেমা দেখলেন আমি কালকে মারা যাব, আমার ছেলে মেয়েদেরকে দেবে কে দেবে না খাবার, তাই আমি নিজের হাতে এক মাসের জন্য রুটি তৈরি করে রেখে যাব। এক মাসের জন্য ছেলে মেয়েদের জন্য রুটি তৈরি করে রেখে যাব, আমার ছেলে মেয়েরা এ রুটি খাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার রুটি করার পর এবার রেখে এবার ফাতেমা তো জাওয়ারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার পাটি এনে বিছিয়ে এবার দস্তরখান দিয়ে ছেলে মেয়েদেরকে এবার খাওয়াতে বসলেন, এবার খাওয়াতে লাগলেন। এই বিরাদারি আবার ফাতেমা নিজের হাতে বেটা বেটিদের মুখে দিচ্ছেন। ফাতেমার ভিতর কেঁপে ভিতর ফেটে রক্ত মানে চোখের পানি বেরোচ্ছে। ও জান্নাতি খাতুন এবার কাঁদলেন, আমার ছেলে মেয়েরা এ খাচ্ছে, আমিও খাইয়ে দিচ্ছি, আর কোনোদিন মায়ের হাতের খাবার পাবে না, আমি তো কালকে ইন্তেকাল হয়ে যাব, আমার ছেলে মেয়েরা কাল খাবে কি খাবে না জানি না, আমি তাদের জননী, আমি নিজের হাতে খাইয়ে দিই। অনেক সময় নিজের অনেক অনেক সময় নিজের হাতে এবার খাইয়ে দিচ্ছেন। ও বিরাদার হাসান বলে, মা গো, খাওয়ানোর সময় এইভাবে খাওয়াওনি মা, এইভাবে কাঁদনি কেন কাঁদছ? বেটারা কিছু হয়নি, খাও। আঁচল দিয়ে চোখ মোবারকের পানি মুছে নিচ্ছেন জান্নাতি খাতুন ভাই আমার। এবার খাওয়ালেন, স্বামীকে খাওয়ালেন, নিজে কিছু খেলেন, এবার বিছানা বিছিয়ে দিয়ে কোরআন মাজিদ শোনাতে লাগলেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এনারা কোরআন শরীফ পড়ছেন, ভাইজান আমার, এবার ভাইয়ের কোরআন শরীফ শুনে এবার বিছানায় শুয়ে গেলেন, চাদর দিয়ে ঢেকে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবারে নামাজ পড়ে আল্লাহর জিকির করে এবার ওই আলো নিয়ে এবার ছেলেদের চেহারাগুলা দেখেন, ছেলেদের হাতগুলা লাড়েন, পা গুলা লাড়েন। হায়রে মা গো, সারা রাত হাসান হোসেনের কপালে গলায় চোখ বললেন, আমার ধনেরা থেকে যাচ্ছে, আমার হাসান জ্বরে শহীদ হবে, হোসাইন কারবালায় শহীদ হবে। ওরে আমার ধনেরা, হাত গোলাতে চোখ দেন, পা মোবারক গোলা লাড়ে। ও বিরাদার, মা ফাতেমা পেশানিতে চম্বল দেন। এইভাবে রাত কাটেন। ছোট ছোট বেটি, একজন 3.5 বৎসর, অপরজন 5 বৎসরের, একজন 5 বৎসরের বেটি জাইনাব আর কুলসুম। বেটিদেরকে একবার ও বিরাদার নেড়ে নেড়ে যেন চোখ কপালে চম্বল দিচ্ছেন, হাত পাগুলা লাড়ছেন, কালমা হারা হয়ে যাবে। আমার ছোট ছোট্ট জান্নাতি ফুলেরা আমার কালে সবাই ঘুমাবে কি ঘুমাবে না জানি না। এই করে করে সকাল করে দিলেন, ফজরের আজান হলো, নামাজ পড়লেন। ও বিরাদার, আল্লাহর জিকির আজকার হলো। এবার সূর্য উঠে আসছে, ছেলে মেয়েরা উঠে গেল। এবার জান্নাতি খাতুন ছেলে মেয়েদের মুখ হাত ধুইয়ে এবার খেজুর আর রোজা খাবার এবার খাওয়ালেন। জান্নাতি খাতুন বাচ্চাদেরকে, হযরত আলীকে খাওয়ালেন আর বলেন, স্বামী গো, আজ বাড়ির বাইরে কেউ যাবেন না। ও স্বামী, আজ বাড়ির বাইরে যাবেন না। হাসান হোসেন একেবারে বাচ্চারা বাইরে কেউ যাবে না, ঘরে থাকবে। ওই জায়গা কুলসুমকে বলেন, বেটি, তোমরাও কেউ বাইরে যেও না, তোমরাও কেউ বাইরে যেও না। সবকে মানা করে দেওয়ার পরে জান্নাতি খাতুন কাপড় চোপড় নিয়ে গোসলখানায় গেলেন। এবার গোসল করে নিয়ে জান্নাতি লেবাস পরে নিলেন। জান্নাতি লেবাস পরে নেওয়ার পর এবার বারান্দায় দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর এবার বলেন, বেটা হাসান, এসো বেটা হাসান, মায়ের বুকে লেগে যা। বেটা হোসেন মায়ের কলেজায় চলে এসো, এসো বেটি রোজাই নাম করেছো, মায়ের বুকে লেগে যাও। আঁচল দিয়ে ডেকে নিয়ে ওজোর নয়নে চোখের পানি ফেলে জান্নাতি খাতুন কান।
রুমালটা। আঁচলে ঢেকে নিয়ে আলী বলছে, ফাতেমা এইভাবে কাঁদছো কেন? স্বামী, একটা তো কারণ কিছু আছে, বলো ফাতেমা কেন এইভাবে কাঁদছো? স্বামী, মানুষের হায়াত মওত, কখন মওত হবে কেউ জানে না, তো হায়াত মওতের মালিক আল্লাহ। আমি আপনাকে কয়েকটা কথা বলবো, বলো ফাতেমা। স্বামী গো, আমি বেঁচে থাকা পর্যন্ত আল্লাহর হাবিব, আল্লাহ রাসূল আপনার জন্য দ্বিতীয় তৃতীয় বিয়ে করা হারাম বলে গেছে। ফাতেমা যতদিন বেঁচে ছিলেন রাসূলুল্লাহ বলেছিলেন, আলী তোমার জন্য বিয়ে হারাম, তুমি বিয়ে করতে পারবে না। যদি আমার মরণ হয়ে যায় আপনার আগে, আপনার আগে যদি আমার মরণ হয়ে যায়, তাহলে আপনি বিবাহ করবেন, যটা ইচ্ছা তটা করবেন, ঘর সংসার করবেন স্বামী, ঘর সংসার করবেন। এ কথা কেন বলছো ফাতেমা? বলা যায় না কার কখন মওত হবে, কি হবে না হবে, আমি লাইনটা কেটে দিলাম। ঠিক আছে, কি বলছিলাম বলো স্বামী? বলা বলতে আমি আপনার কাছে একটা জিনিসের আজ দাবি রাখবো, একটা আবেদন আপনার কাছে রাখবো, একটা জিনিসের আবেদন করব, আমার আবেদনটা পুরা করবেন? হ্যাঁ ফাতেমা।
আসমা বিবি একটা খাসি দেয়া।
আসমা আমার বেটি। তো জওহর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, স্বামী আবেদনটা পুরা করবেন? হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম বলছেন, ও ফাতেমা, তোমার আব্বা আমার বাড়িতে আমার কাছে রেখে গেছে। ফাতেমা, তোমাকে বলেছিল সেই দিন যা পাবা তাই নিয়ে কেটে দিও। তুমি একদিন না খেয়ে, দুই দিন না খেয়ে দিন কেটেছো, তবু আমাকে বলনি, আমার কাছে কোনো জিনিসের দাবি করনি। কাপড় ছিঁড়েছে, পট্টি লাগিয়ে পড়েছো, তবু আমাকে বলনি। তুমি যা পেয়েছো তাই নিয়ে শুকুর গুজারি করে দিন অতিবাহিত করেছো, কেটেছো। ফাতেমা, তুমি আবেদন করো, যে আবেদনটা করবে আমি তোমার আবেদন পুরা করব, আবেদন পুরা করব। এবার ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারখানা ছেলে মেয়ের হাত ধরে স্বামীর হাতে সুপে দিয়ে বলছেন, স্বামী গো, আমার মরার পরে ছেলেরা যেন আমার কবরের কাছে মা মা বলে না কান্দে। আমার ছেলেরা আমি ইন্তেকালের পর যেন মদিনার গলিতে গলিতে যেন মা মা বলে কেঁদে কেঁদে না বেড়াই। ফাতেমা, কেন তুমি এ কথা বলছো? ও স্বামী শোনেন, আমার বলার কারণ, স্বামী গো, আমার আব্বা বলে গেছেন আজ আমার মরণের দিন, আজ আমার ইন্তেকাল হবে। কি বলছো? হ্যাঁ স্বামী, আমার আব্বা বলে গেছে যে 6 মাস পরে তোমারও ফাতেমা ইন্তেকাল হবে। আমি দিন করেছি আজ 6 মাস পূর্ণ। আসমানে যেমন বিজলি চমকায় এরকম ভাবে কেঁপে উঠলেন হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম, থরথর করে কাঁপতে লাগলেন। কি হলো? ছোট ছোট জান্নাতের সরদারের মা জননীর আঁচল ধরে মা মা বলে ডেকে কাঁদেন, মা গো, তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবা মা, তোমার ইন্তেকাল হবে। ও বিরাদার, যাব কম্পিত ব্যাপার। ফাতেমা বাচ্চাদের জড়িয়ে ধরে কান্দেন আর চোখের পানি মোছাইয়া দেন। অনেক সময় কেটে যাওয়ার পর ফাতেমা জান্নাতি খাতুন বলেন, ওগো স্বামী, ওগো ছেলে মেয়েরা, তোমাদের কাছে আমার কয়েকটা কথা রাখার আছে, কিছু বলার আছে, বলো গো মা, বলো মা, বলো। এবার ফাতেমা খাদিজা ফাতেমা বলতে লাগলেন, ও বেটারা, আমি তো ইন্তেকালের দিকে যাচ্ছি, ইন্তেকাল হতে চলছে। ও বেটারা, ইন্তেকাল হয়ে যাবে, আমার পরে তোমার আব্বা যদি বিয়ে করে, আমি যেমন মা ছিলাম তেমন মা মনে করবা, মা হয়ে যাবে। তোমাদের কথাই যেন তোমাদের আব্বা মা কোন রকম কষ্ট না পাই, তোমার আব্বা মা যেটা বলবে সেইভাবে চলাফেরা করিও। ও কোনো সময় যেন তোমার আব্বা তোমাদের কথাবার্তায় দুঃখ কষ্ট না পাই। ও বেরাদার, আবার বলেন, শোনো বেটারা, দুনিয়ার কোন পুরুষ মানুষ মুর্দা বিবিকে গোসলের হুকুম পায়নি। একজন ছেলে পুরুষ মানুষ, কালকে বলেছিলাম এটা উদাহরণে, একজন গোসলের হুকুম পেয়েছিল, তিনি হলেন তোমার স্বামী হযরত আলী কাররামুল্লাহ ওয়াজুল কারীম। ও বেটারা শোনো, তোমার আব্বা গোসল দেবে, বাধা যেন না হয়। ও বিরাদার, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও গো শোনো, আমার শরীরে দুনিয়ার আতর দিও না। বলে মা কেন? মুর্দাদের কাফনের শরীরে আতর দেওয়া হয়। বেটারা, তোমাদের মা জান্নাতি খাতুনের প্রত্যেকটা চুলের গোড়া দিয়ে কোরআন পাকের খুশবু বের হয়। খুশবু দিও না, যদি দিয়ে দাও এই জান্নাতি খুশবুর অবমাননা করা হবে। ঠিক আছে মা, ঠিক আছে। আল্লাহ আল্লাহ। ফাতেমা বলেন, বেটারা, তোমাদের নানা বলে গেছেন ওই কারবালার সফর হবে রমজান মাসের 4 তারিখে। ও বেটা হাসান, তোমার জীবনে আসবে জহরের পরীক্ষা, আর হোসেনের আসবে কারবালায়, ধৈর্য ধারণ করিও। তোমাদের নানা হাজির নাজির সব সময়ের জন্য সাহস যোগাবে, সাহস যোগাবে। এ বিরাদার, তাই বলে তোরা হিম্মত হারা হইও না। ঠিক আছে মা, হিম্মত হারা হব না। আল্লাহর নামকে উঁচু করার জন্য আমরা নিজেরা জানের কুরবান না জানকে কুরবান করে দেব। এই বিরাদার, হযরতে হাসান হোসেনকে আবার বলেন, ও বেটারা, তোমরা কোন সময় দুই ভাই তর্কাতর্কি করবে না, তোমাদের দুটো বোন সব সময়ের জন্য দেখাশোনা করিও, সব সময় খেয়াল রাখিও। ঠিক আছে মা, ঠিক আছে। এই রাতে ফাতেমা বলেন, আজ রাতে জাইনাবকে, বেটি জাইনাব, এই যে সবুজ রঙের চাদরখানা লিয়াও, তোমার ঝোলায় রাখিও, তোমার ঝোলায় রাখিও। যখন দেখবা রমজান মাসের সফর শুরু হয়েছে মদিনা থেকে মক্কার দিকে, তখন জেনে নেবা এটাই হবে কারবালার সফর। এবার মক্কা যাওয়ার পর যাবে কারবালায়। যেদিন কারবালার ঘটনা ঘটবে, তোমার ভাই হোসাইনের মাথায় পাগড়ি খানা বেঁধে দিয়ে কারবালার দুলহা সাজিয়ে দিও, কারবালার দুলহা সাজিয়ে দিও। ঠিক আছে মা। হযরতে ফাতেমা একখানা চারা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরতে জাফর হলেন আলীর ভাই। এই বিরাদার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবার জাফর দিয়ে বলেন, ও বেটা হোসেন, এটা তুমি কারবালার যুদ্ধে যখন নামবা তখন তুমি পড়ে নিও। একখানা দোপাট্টা কম্বরের বেল, বাদশাহী বেল তৈরি করে রেখেছিলেন ফাতেমা। এবার ওই কম্বরে দিয়ে তুমি ওই জানার উপরে পড়ে তুমি কারবালার দোলা সেজে যাবা। ও বেটা হোসাইন, যখন তুমি কারবালা ময়দানে যাবা তখন আমার বেটি জাইনাবের দুই হাতে দুই কালাইতে চুম্বন দিয়ে যাও। কেন মা কারণ খানা কি? বলে, বেটা হোসেন, তোমরা যখন শহীদ হয়ে যাবা, আমার বেটি জাইনাবের দুই হাতে কফিরা লোহার জিঞ্জির বেঁধে গোটা কোপা শহর ঘোরাবে, রোদের তাপে লোহাগুলা গরম হয়ে আমার জাইনাবের হাত দিয়ে তরতর করে রক্ত বের হবে। হযরতে জাইনাব 5 বছরের বেরাদার এবার হাতে চুম্বন দিতে লাগলেন। জাইনাব বলে, মা ইসলামকে সত্য জায়গায়, ইসলামকে আসল জায়গায় পৌঁছানোর খেয়াল, যত কষ্ট পেতে হয় করবো মা, মা তুমি আর কাঁদিও না, খুব চোখের পানি ফেলেছ মা, তুমি কাঁদিও না। আল্লাহু আকবার। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে মা, তাই হবে। শোনো শোনো গো, তোমাদের নানা বলে গেছেন জয়নাল আবদিন অসুস্থ থাকবে, জয়নাল আবদিন ডেরাই থাকবে, ও শহীদ হবে না। এ 22 বছর বয়স হবে জয়নাল আবদিনের, শহীদ হবে না। ওই জয়নাল আবদিনের লাইনে সিলসিলায় ওয়াসিলায় রক্তে আল্লাহ কিয়ামত পর্যন্ত আহলে বাইতের সিলসিলা জারি করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। যে কথাগুলো বললাম সবগুলা পালন করিও বেটা। ঠিক আছে মা, পালন করব। ও বেরাদার, তাই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মহব্বতে প্রোগ্রাম করেছে, ফল কিন্তু আল্লাহ দেবেন, এর পুরস্কার আল্লাহ দেবেন, বিফলে যাবে না, বিফলে যাবে না, বিফলে যাবে না। কেউ আছেন দানি? কমিটির লোক কেউ দান করবেন? রব্বুল আলামিন বলেন, ইসরাইল যাও যাও, ও ফাতেমা জান্নাতি খাতুনের জান কবজ করে আনে। হযরত ইসরাইল সাল্লাম বলছেন, আল্লাহ গো, তোমার আল্লাহ আপনার আল্লাহ তোমার নবীদের রূহ যার রূহ কবজ করেছে কিছু সময়ের জন্য, আলাদা করেছে কিছু সময়ের জন্য। ও আল্লাহ, আল্লাহ গো, তোমার হাবিবের রূহ মুবারক কিছু সময়ের জন্য আলাদা করেছি। তবে জান্নাতি খাতুন ফাতেমা দুই শাহেদের মায়ের সামনে যেতে বড় লজ্জা পাই, আমি কি করে জান কবজ করব তার শরীরে হাত দিয়ে? আমার রব্বুল আলামিন বলেন, ইসরাইল ফাতেমার জান কবজ তোমাকে করতে হবে না, ফাতেমার জান কবজ আল্লাহ বলেন আমি নিজের হাতে কবজ করব। দুনিয়ার একটা আত্মা রূহ যার জান কবজ আল্লাহ নিজের হাতে করেছেন, সেটাই হচ্ছে ফাতেমা জান্নাতি খাতুন। ও বিরাদারি, এবার তাফসিরে রুহুল বায়ান পঞ্চম খণ্ডতে এই বিস্তারিত আলোচনা রাখা আছে। কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিনের তাফসিরে।